এই সাদা এটা কি আবার নড়ছে দেখছি? ওমা, কি এটা? নড়ে নড়ে কি করে দেখি তো, একটু কাছে গিয়ে দেখি। সাদা লেজের ওপর আবার একটা তুলার বলও আছে। ও বাবা, এ তো দেখছি আমাদের রাজা তুতেন খামেন। আমাকে দেখে একটা ঝাড়ি দিল। রাজা মহারাজা, আপনি কি আপনার সিংহাসনে উঠেছেন? নেমে আসুন মহারাজ, মহারাজ নেমে আসুন। এই ময়লা বস্তা বস্তিকে আপনার সিংহাসন হওয়া মানায়? নেমে আসুন মহারাজ, নেমে আসুন, দয়া করে নেমে আসুন, আর খামচি দেবেন না।